হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিছু জানা কিছু অজানা টিপস নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের টিপসগুলো অনেক কাজে লাগবে। তো চলো আজকে আমি আমার প্রথম টিপসটা দেখাবো। তো দেখো আজকে প্রথম টিপস বিট। এই বিট আমরা যখন ঝিরিঝিরি করে কাটতে যাই বটি বা তোমার চাকু দিয়ে, তো অনেক মোটা মোটা কাটা হয়, তাই না? তো ঝিরিঝিরি হয় না, তার জন্য আমাদের সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। আবার অনেকের ঘরে এই মানে কিভাবে কাটবো, বটি কাঁচি থাকেও না, মানে বটি আর পেয়ে ছুরি থাকে না, থাকলেও মোটা মোটা কাটা পারে না ভালোভাবে রান্না করতে। তো আমি যার জন্যে একটা ছান্তা নিয়ে নিয়েছি। যাদের ঘরে ওই গ্রেটার নেই, অনেকের ঘরে গ্রেটার যদি না থাকতে পারে, তো ছান্তাটা মোটামুটি লোকের ঘরে থাকেই, তাই না? কারণ লুচি ফুচি ভাজে। তো দেখো আমি বিটটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এই বিটটাকে ছাড়িয়ে নিয়ে আমি যেটা করব, এই যে ছান্তার পেছন দিকটা দেখো আমাদের গ্রেটারের মতনই এ থাকে, উঠে উঠে থাকে। তো আমরা যখনই ওইটাকে ঘষবো দেখবে কত ওখান থেকে আমাদের ঝিরি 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 ঝিরিভাবে পড়ে যাবে। তো যখন আমরা ভাজা করব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর খেতেও কিন্তু সত্যিই অনেকটা ভালো লাগে। আমি যখন করে খেলাম আমার মনেই হচ্ছে না যে আমি বিট খাচ্ছি, মনে হলো যেন শাক ভাজা খাচ্ছি। তো তোমরাও এইভাবে করো, দেখবে কত তাড়াতাড়ি কত সহজেই হয়ে যায়। এবারে বিট ভাজা করতে, তাড়াতাড়ি রান্না করতে বিটকে আর আমাদের গ্রেটারের বা ছুরি বা বটির দরকার পড়বে না। এই আমাদের লুচি ভাজার ছাড়লি মানে কি বলে ছাঁকনি, লুচি ভাজার ছাঁকনির এ দিয়ে খুন্তি দিয়েই আমাদের কাজটা হয়ে যাবে। তো বিট ভাজতে গেলে আর টেনশান করো না বন্ধুরা, বিট এমনিতেই এইভাবেই ভাজা হয়ে যাবে। তো দেখো আমি আস্তে আস্তে এটা করছি, তো তোমরা দেখতে থাকো। আর যদি এই টিপসটা ভালো লাগে আমি বলবো অবশ্যই একটা কমেন্ট করো। আর যারা বন্ধুরা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি বিটটা করে দেখাই, তোমরা দেখতে থাকো। তো দেখলে খুন্তির সাহায্যে কত সুন্দর বিট আমার ঝিরিঝিরি হয়ে গেল, তোমাদের সামনে এনে দেখাচ্ছি। তো এইভাবে আশা করি তোমাদের কাজে লাগবে, তোমরাও করো এত সুন্দরভাবে ঝিরিঝিরি করা। আর এইটাকে মনেই হবে না যে আমি বিট রান্না করব না শাক ভাজবো লাল। তো কেমন লাগলো? ঠিক আছে, তাহলে চলো আজকের 2 নম্বর টিপসে চলে যাব।
আর যেই 2 নম্বর টিপসটা হলো, তোমাদের দেখানোর আগে তোমাদের এই যে জিনিসটা আমি বানিয়েছি এই জিনিসটা কি আছে তোমাদের পরে আমি দেখাচ্ছি, কিন্তু আগে আমি এই জিনিসটা দিয়ে বাসনটা মেজে দেখাই, তারপরেই তোমরা বুঝতে পারবে জিনিসটা কাজের কি না। তো এইটা দিয়ে কিন্তু শুধু বাসন মাজা না, আমার বেসিনও পরিষ্কারও হয়ে যাবে। আর একটুখানি জিনিস কতটা কাজে লাগবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এইটাকে বানিয়ে দীর্ঘদিন, মানে যতদিন পারো তোমরা রেখে দিতে পারবে। এবারে তোমাদের হঠাৎ করে যদি সার্ফ শেষ হয়ে গেল, এটা যদি বানিয়ে রেখে দিয়ে দাও, তাহলে অন্তত যেই সময়টা আমাদের বাসনের সার্ফ শেষ বা লিকুইড শেষ হয়ে যায়, এটা কিন্তু ওই সময়টা আমাদের কাজে লেগে যাবে। আর দেখো আমি এই কারণেই তোমাদের বাসনটা আগে মেজে দেখাচ্ছি, যেভাবে পরিষ্কার হয় বাসনপত্রগুলো যদি ভিজিয়ে রেখে দিতে পারো, এই কড়াটা যদি আমি ভিজিয়ে রেখে দিতে পারি তাহলে এই কড়াটা কিন্তু পুরোটাই পরিষ্কার হয়ে যাবে, মানে কালো ভাবটা মোটামুটি অনেকটাই উঠে যাবে। তাও আমি এটাকে সঙ্গে সঙ্গে মেজে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার, ভেতরে সাদা ভাবটা অনেকটাই চলে এসছে মাজতে মাজতে, আর বাইরেটাও অনেক কালো ছিল সেটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি কিছুটা ওই জন্য বাসন তোমাদের মেজে দেখাবো কতটা পরিষ্কার হয়। আর এর মধ্যে যা যা উপকরণ আছে, মানে তোমরা ভেবে পাবে না এই উপকরণ দিয়েও যে বাসন মাজার জিনিস করা যেতে পারে। আর অসময়ের সাথী সবথেকে বড় জিনিস, অসময়ের সাথী। এতেও তোমরা এই জিনিসটা অবশ্যই করো, একবার করে রেখে দিও, তো দেখবে তোমাদেরও অনেক কাজে লাগবে। আর বাসনপত্র দেখছো কত ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, দেখো কতটা কালো ছিল আমার ভেতরটা করার, কিন্তু একটুখানি শুধু জাস্ট মেজে ঘষে দিয়েছি। আর ইচ্ছেও করছিল না বেশি চাপ দিয়ে মাছ দিয়ে, ওই জন্যে যেভাবে করে দিয়েছি তো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো চলো তোমাদের বাসন মাজাটা দেখিয়ে দিলাম। এবার দেখো আমি বেসিনটাও পরিষ্কার করা দেখাচ্ছি। দেখো বেসিনটা ওই যেটা দিয়ে আমি বানিয়েছি বেসিনটা, এইটা দিয়েই পরিষ্কার করব। তাহলে দেখবে বেসিনটা এতটা পরিষ্কার হয়েছে, পুরো ঝকঝক ঝকঝক করছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই জিনিসটা দেখে নাও কি বানিয়েছি। তো চলো আমার বাসন মাজার জন্য বা বেসিন পরিষ্কার করার জন্য যে জিনিসটা বানিয়েছি, চলো দেখো আমি একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি।
তোমাদের এটা দেখাই।
এই বাটিটার মধ্যেই কাজ আছে। এটা কি বলো তো? এটা আটা। অনেক সময় আমাদের আটা পোকা হয়ে যায় বা থেকে যায়, আমাদের রান্না করা হয় না, এটা আর করতেও ইচ্ছে করে না। তো এর মধ্যে আমি নিয়ে নিয়েছি আটা, যেটুকু আটা নিয়েছি তার মধ্যে দেখো আমি কিছুটা পরিমাণ নিয়ে নেব নুন। আমি আলাদা বাটিতে করে দেখাচ্ছি, 2 চামচের মতো নুন নিয়েছি। যেই পরিমাণ আটা তার দু চামচ ভরা নুন নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আর যেটা নেব তো এর ওপরে আমি যেটা দেব 2 চামচ চিনি। চিনিটা দেওয়ার মানে যে আমাদের বাসনগুলো দেখবে অনেকটা পরিষ্কার হবে, যাতে নুনটা দিলেও পরিষ্কার হয় আর চিনিটা দিলেও পরিষ্কার হয়। আর একটুখানি ঘষা মাজলে, বেশিক্ষণ ঘষা মাজতে হবে না, একটুখানি নাড়লেই ওই চিনি দেওয়ার ফলে নোংরাগুলো অনেক তাড়াতাড়ি উঠে যাবে। আর যেটা দেব আমাদের সবথেকে ভালো জিনিস, ওটা হলো বেকিং সোডা। এর মধ্যে আমি 2 চামচের মতো হাতে করে নিয়ে দিচ্ছি, বেকিং সোডা আমি দিচ্ছি। এবারে যেটা করব, আমি একটা চামচের দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আরেকটা জিনিস দেওয়া বাকি আছে, যেটা অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি কি দিচ্ছি। তো এটার মধ্যে যেটা দিতে হবে, দেখো সার্ফের গুঁড়ো। বাস এইটুখানি সার্ফের গুঁড়ো দিলেই যথেষ্ট, বেশি দিতে হবে না। তোমাদের ইচ্ছে হলে আরও দিতে পারো। তো আমি 2 চামচের মতোই দিয়েছি। দরকার লাগলে আবার পরে যখন বানাবো তখন যদি মনে হয় সার্ফ লাগছে তাহলে আমি সার্ফ দেবো পরে, কিন্তু আমার মনে হয় এইটুখানিতেই যথেষ্ট। তো এইটা আমি যদি দীর্ঘদিন রেখে দিই, ইউজ করতে থাকি অল্প অল্প করে, আর এটা অল্পতেই অনেকটা কাজ করবে। তো এইভাবেই সার্ফের গুঁড়ো তোমরাও বানিয়ে নাও, যাতে দেখবে তোমাদেরও অনেকটা সার্ফ বেঁচে যাবে, ঘরেতে বেশি আর সার্ফ খরচাই হবে না। তো দেখো আমি এই বাটির মধ্যে করে নিয়ে, আর যে দেখলে বাসন মাজছিলাম, তো এই বাসনটাকে এই যে আটাটা নিয়ে নিয়েছি। এবারে এইটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেবো। এবার আমার যখন দরকার লাগবে আমি তখনই নিয়ে আমি এটাকে ইউজ করতে পারবো। তো বন্ধুরা এই টিপসটা আশা করি পছন্দ হয়েছে। তো চলো আজকের আমি চলে যাব আমার 3 নম্বর টিপস। 3 নম্বর টিপসটা যেটা হলো, দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে যেটা করব, এর মধ্যে কিছুটা গুঁড়ো চন্দনের গুঁড়ো দেবো। গুঁড়ো চন্দনের গুঁড়ো, চন্দনের গুঁড়ো দেবো, ঠিক আছে? হ্যাঁ আমিও যা বলি। দেখো এর মধ্যে চন্দনের গুঁড়ো নিচ্ছি। একটা বিউটি টিপস করা উচিত, শীতকাল পড়েছে, তাই তোমাদের সামনে এই বিউটি টিপসটা নিয়ে চলে এলাম। তো আশা করি তোমাদের পছন্দ হবে, আর তোমরা কিন্তু ইউজ করো, তোমাদের দেখবে কতটা মুখটা পরিষ্কার হয়ে যায়, উজ্জ্বল হয়ে যায়, ট্যানটাও বেরিয়ে যাবে মুখ থেকে যদি এই টিপসটা তোমরা ব্যবহার করো। কেন শীতকালে ট্যানটা বেশি পড়ে, মুখটা কালো হয়ে যায়, তো এই মুখটা কালো হওয়ার জন্যেই এটা করা। তো তোমরাও করতে থাকো। প্রত্যেক দিনই যদি কোনো নতুনত্ব টিপস পেয়ে বা ঘরোয়া যদি করতে পারো, দেখবে মুখটা আমাদের এই রোদের হাত থেকে অনেকটা বাঁচতে পারি, আর শীতকালে ট্যান পড়া থেকেও অনেকটা বাঁচতে পারি। তো চন্দনের গুঁড়ো নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম গ্লিসারিন, একটুখানি, বেশি না, হাফ চামচের মতন গ্লিসারিন আমি দিয়েছি। আর এটার মধ্যে আর যেটা দেবো সেটা হলো অ্যালোভেরা জেল।
তো অ্যালোভেরা জেলটা কতটা নেব, যেহেতু আমার চামচটা তো মুখটা ইয়ে করা আছে, তো এই জন্যে আমি চামচের পেছন দিয়েই এক চামচের মতো আমি অ্যালোভেরা জেল নেব। আচ্ছা, এটাকে নেবার পরে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এটার মধ্যে যেটা দিতে হবে, মানে তোমাদের দেখাচ্ছি সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, খুব ভালো মুখের, আর কোনো এ নেই। দেখো বিটরুট মানে বিটের রস আমি একটু তুলে নিয়েছিলাম, একদম এর মধ্যে কোনো জল নেই, অনলি ফর রস আছে, ঠিক আছে। এই যতটুকু লাগবে আমি ততটুকু এই প্যাকটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এমন মিক্স করতে হবে যাতে এর মধ্যে কোনো গোটা গোটা ভাব না থাকে। তো আমি ওইভাবেই ভালো করে প্যাকটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে গোটা ভাবটা একদম না থাকে। আর কেন গোটা ভাব থাকলে কোনো কাজে লাগবে না। অ্যালোভেরা জেল তোমার যাতে একদম মিক্স হয়ে যায়, পাউডারটাও যাতে একদম মিক্স হয়ে যায় বিটরুটের সাথে। তো এইভাবে আমরা বিট গাজর বিটের সাথে যদি আমরা মিক্স করে লাগাতে পারি, তাহলে দেখবে আমাদের মুখটা কতটা উজ্জ্বল হয়। আমার মাথার মধ্যে যখন যেটা আসে আমি তখনই সেটা করি, তো যার জন্যে তোমাদের সঙ্গে এইটা শেয়ার করছিলাম, বিটের রস দিয়ে কিভাবে আমরা মুখের ফেস প্যাক করতে পারি। তো চলো এটা মুখে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো মুখে লাগিয়ে নিয়েছি, কেন ভিডিওটা আমার স্ট্যান্ডে আমি রাখিনি, হাতে করে নিয়ে করছি বলে। তো এই দেখো যে মুখের মধ্যে লাগিয়ে নেওয়া হয়েছে। আর যেটা আছে এটা পরের দিন আমি এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে মুখে লাগিয়ে নেব, রাখবো না, যেহেতু চন্দনের প্যাক খারাপ হবে না যদিও, কিন্তু তাও আমি এটাকে কালকে আবার লাগিয়ে নেব। তো দেখো আমি কিছুক্ষণ পরে এসেছি, মুখটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। তো চলো এটাকে আমি ধুয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো মুখটা পুরো ধুয়ে এসেছি, মুখটা কতটা পরিষ্কার হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আমার আগে উচিত ছিল তোমাদের মুখটা দেখানো যে কতটা আমার কালো ছিল, সেই মুখটা কতটা পরিষ্কার হয়েছে। তো যাই হোক, তোমাদের পরেরই দেখাচ্ছি। তো মুখটা ধুয়ে এসেছি, অনেকটা পরিষ্কার, মুখের গ্লেজ দেখলেই বোঝা যায় যে হ্যাঁ আমার মুখটা পরিষ্কার হয়েছে। দেখো নাকের সামনেটা দেখো, মাথার ওপরটা দেখো কতটা আমার মুখটা পরিষ্কার হয়েছে। তো এবারে বিটের রস অবশ্যই যখনই ঘরে বিট করবে একটু রস তুলে রাখবে, দিয়ে কিন্তু নানান রকমের আমরা মুখের প্যাক ইউজ করতে পারি, বানাতে পারি, আর অনেক উপকারী হয়। তো তোমরাও এবারে বিটের রস ইউজ করে দেখো কতটা কাজে লাগে। তো চলো দেখিয়ে দিলাম। এ পরবর্তী মানে আমার লাস্ট টিপসে আমি চলে যাব কি আজকের 4 নম্বর টিপস। চলো 4 নম্বর যে টিপসটা আজকে আছে আমার, মুসুর ডাল।
দেখো আমরা এই ধরনের ডাল, শুকনো ডাল অনেক এনে রাখি, তাই না? মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, অনেক রকমের ডাল আমরা এনে রাখি। তো এই ডালগুলো যখন অনেক দিন ধরে থাকে তখন এর মধ্যে একটা ভেপনে ফুটে যায়, তাই না? ভেপনে ফুটে যায়। তো আমরা যাতে ভেপনেটা না ফোটে তার জন্য আমরা একটা কাজ করতেই পারি। ছোট্ট দেখে একটা টিপস দিচ্ছি। দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে আমি হালকা গরম করে নিয়ে এর মধ্যে একদম অল্প করে তেল দিলাম, মানে অনেক তেল দেওয়ার দরকার নেই, অল্প করে তেল দেবে। যে কোনো ডালকে হালকা করে তেল দিয়ে আর এর মধ্যে যেইটা তোমরা দেবে সেটা হলো সবথেকে ভালো জিনিস হলো নুন। দেখো আমি 1 চামচের মতন নুন নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমরা এটাকে ভাজবো। দেখবে আমরা যখনই কোনো চিড়ে ভাজা দোকান থেকে কিনি, আমরা যখন এই কোনো রকমের ডাল ভাজা কিনি, ওর মধ্যে নুন দেওয়া থাকে। দুটো কারণ, একে তো খেতে খুব ভালো থাকে, আর দ্বিতীয়টা হলো অনেক দিন ধরে প্লাস্টিকের মধ্যে থাকলেও অনেক দিন ভালো থাকে, তার জন্যই ওরা নুনটা দিয়েই ভাজে, তাই না বলো? তো দেখো আমি ডালটা দিয়ে দিলাম। এবার এই ডালটাকে আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে আর এটাকে ঠান্ডা করতে দেবো। তো দেখো কিছুটা সময় আমি ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে আমি এটাকে নাবিয়ে একটা থালার মধ্যে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু ডিব্বায় তুলবে না, এটা কিন্তু মনে রেখো। যে গরম আছে ঢুকিয়ে দিলাম, এবার দীর্ঘদিন রেখে দেবো তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর নুন দেওয়ার ফলে কিন্তু খারাপ হবেও না, আর তেল দেওয়ার ফলে ডালের মধ্যে একটা তৈলাক্ত ভাব থাকবে, তাতে করে ডালটাও নষ্ট হবে না। তো দেখো আমি ভেজে নিয়েছি, দেখিয়ে দিলাম, হালকা জাস্ট ওপর নিচে করে নিয়েছি। নিয়ে এবারে আমি যেটা করব, এটাকে নাবিয়ে আমি দিয়ে দেব একটা থালার মধ্যে ঢেলে নেব। দেখো আমি থালাতে ঢেলেও দিয়েছি। এবার এটাকে ঠান্ডা করতে দিচ্ছি, যতক্ষণ ঠান্ডা হবে আমি একটু পরে আবারও আসছি। বন্ধুরা আমার ডালটা তো ঠান্ডা হয়ে গেছে। তো আমি এর মধ্যে যেটা দিয়ে দিলাম দুটো ডালচিনি নিচের দিকে, আর এই ডালটা আমি এবারে আস্তে আস্তে করে এর মধ্যে ঢেলে দেবো, যাতে এক বাইরে না পড়ে, একটা কাগজের সাহায্যেই ঢেলে নেব। তো চলো আমি ঢেলে দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ডালটা কীরকম এর মধ্যে রাখার পরে আমি কিভাবে রাখবো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো ডাল আমি ঢেলে দিয়েছি, আর একটা পেপারের মধ্যে করে ঢেলেছি যাতে বাইরে না পড়ে যায় ডালটা, তো ওই জন্য পেপারের ওপরে রয়েছে। আর দেখো ওপর দিয়েও আমি কিছুটা ডালচিনি দিয়ে দিলাম। ডালচিনির গন্ধে কোনো পোকামাকড় তো ঢুকবেই না, আর তারপর ডালটা ভাজার ফলে আর নুন আছে বলে আরোই কোনো পোকামাকড় ঢুকবে না, আর ড্যামও হবে না। এটা আমরা বছরকার বছর আমরা রেখে দিয়ে খেতে পারবো। ঘরে যদি নাও থাকি এটা এইভাবেই থাকবে, নষ্ট হবে না। তো বন্ধুরা তোমাদের আজকের টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই।